তুমি প্রধানমন্ত্রী হতে পারো, প্রধানমন্ত্রী কিনছে, কিনছে, ওর কি টাকার অভাব আছে? কথা বলে, তারপরও কেনে নাই, তারপরও কেনে নাই, কিন্তু জনগণের টাকায় ওই খাটিয়া কিনা, ওই খাটিয়ায় চড়ে কবর দেশে যাওয়া লাগবে কিনা? এই খাটিয়া শিক্ষা দেয়, তুমি প্রধানমন্ত্রী হতে পারো, রাষ্ট্রপতি হতে পারো, নেতা হতে পারো, খেতা হতে পারো, সভাপতি হতে পারো, তারপরও আমার কাছে কোনো কিছু প্রয়োজন হয় না, তোমার এই জনগণের টাকায় এই খাটিয়ায় চড়ে কবর দেশে যাওয়া লাগবে। কিসের অহংকার করো তুমি? হ্যাঁ, 21 সাল, 42 সাল, 45 সাল দেখা আছে না নাই? এলাকায় মনে এরম লোক আছে না নাই? হ্যাঁ, আপনাদের এলাকাও আছে। আমি মনে করলাম আমাদের সাতক্ষীরায় আছে সেরকম। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে খাটিয়া আমাদেরকে শিক্ষা দিল, টাকা পয়সা গাড়ি বাড়ি আমি কিছুই চিনি না, আমার কাছে খালি হাতে যাওয়া লাগবে। তোমার টাকা থাকলে তুমি খাটিয়া কিনতে পারবা না। আমরা কিন্তু টাকা থাকার পরেও খাটিয়া কিনি না। তার কারণ হলো ওই খাটিয়া যখন আমি কিনে রাখবো 12,000 15,000 টাকা দিয়ে বারান্দায়, ওই বারান্দায় কিনে রাখার পরে আমি যখন ফজরের নামাজ পড়ে বের হব, নামাজ পড়তে বের হব, বারান্দার দিকে খাটিয়ার দিকে নজর চলে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বের হব, বারান্দায় খাটিয়ার দিকে নজর চলে যাবে। আর খাটিয়ার দিকে নজর যখন চলে যাবে, মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে। আর মৃত্যুর কথা যখন স্মরণ হবে, সেদিন থেকে আর ঘুষ খাইতে পারবো না। কারণ ঘুষ খাইতে গেলেই যখন চিন্তা, আল্লাহ বারান্দায় তো খাটিয়া পড়ি, যদি মরি যায়। কথা কন না। আমি যখন সুদ খাইতে যাব, ঘুষ খাইতে যাব, জিনা করতে যাব, তখন মনে হবে আমার বারান্দায় খাটিয়া পড়ে আছে, আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, ওই খাটিয়া আমরা কেউ কিনে না। কারণ হলো আমি সুদ খাইব, ঘুষ খাইব, জিনা করব, ব্যভিচারি করব, খুন খারামি করব, রাহাজানি করব, আমি ভোট চুরি করব, সবটাই করি না কেন, ওটা যখন থাকবে তখন আর আমরা দুর্নীতি করতে পারবো না। এজন্য কেউ খাটিয়া কিনে বাড়ি রাখি না। সূর্য যত দিন জ্বলবে কোরআনের মাহফিল চলবে, ঠিক না? ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটু লক্ষ্য করেন, এমার মসজিদে যে ব্যক্তি নামাজের কথা বলা হয়েছে, যে ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতের মেহমান করে দিবেন। কিন্তু নামাজ পড়ার জন্য আমরা কোথায় ছুটে যাই পুরুষেরা? জোরে বলেন। এই মসজিদ আমাদের সমাজের ভিতরে দেখা যায়, বিভিন্ন দেশে দেখা গিয়েছে, এই মসজিদ ভেঙে হনুমানের ছবি টাঙিয়ে মন্দির তৈরি করছে। আছে না নাই? আছে না? ওদের কি জ্ঞান আছে? বাইরে আমার বন্ধুগণ আমার, এবার আসেন মসজিদ, ওই যে রেডিওর সেন্টারে আজান হয় না, টেলিভিশন আজান হয় না? আজান হয়। তা আজান দেখবেন মদিনার আজান একরকম দেয়, মক্কার আজান একরকম হয়, খুলনা সেন্টারে একরকম, ঢাকার আর একরকম, আমাদের গ্রামগঞ্জে একরকম, আছে না নাই? সাউন্ড সিস্টেম ভালো না, আজান দিব কি করে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান আছে না নাই? আবার দেখবেন আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আছে না নাই? আমাদের গ্রামগঞ্জে দেখবেন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আছে না? এই যে আজান, এক একজন আজান দিচ্ছে, যে যেভাবেই দিক সবাই কি বলে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। সবাই কিসের জন্য ডাকে? যারা যে সুরে আজান দেখ না কেন সবাই আহ্বান করে কিসের জন্য? জোরে বলে, নামাজের জন্য, কল্যাণের জন্য। ভাইরা আমার, এই আজান হয়ে গেল মসজিদে। আমার ভাইরা আমার বন্ধুগণ, মসজিদে আজান হয়ে যাওয়ার পরে আপনারা সকাল সকাল উঠলেন, ঘুম থেকে উঠে আপনারা উজু করে মসজিদ পানের দিকে চলে গেলেন। যান কিনা? এদিকের মানুষ নামাজে যায়, মসজিদে চলে গেলেন। যাওয়ার পরে ইমাম সাহেব সুন্দর করে দাঁড়ানোর আগে মুয়াজ্জিন সাহেব তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে তাকবীর দেয় কিনা? তাকবীর দেয়, কাতার বন্দী হয়ে যায়। মানুষগুলো এরম থাকে, কাতার বন্দী হয়ে যায়, কাতারগুলো সোজা করে নেয়। সোজা করে নেওয়ার পরে তাউস তাসমিয়া সানা সহ সবকিছু পড়ার পরে ইমাম সাহেব কি করলো? ইমাম সাহেব নামাজে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সানা পড়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধে এইগুলা করলো। করার পরে এবার কি করবে? সূরা ফাতিহা পড়বে। আল্লাহু আকবার হাত বেঁধে তাউস তাসমিয়া সানা পড়ে কি করবে বলেন? সূরা ফাতিহা পড়ে না? সূরা ফাতিহা পড়বে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বলেন তো কোন কারি তেলাওয়াত? কাবা শরীফের ইমাম আব্দুর রহমান বিন সুদাইসের তেলাওয়াত। আল্লাহু আকবার বলেন। শুনছেন কখনো? শোনেন নাই। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এভাবে ইমাম সাহেব তেলাওয়াত করলো সূরা ফাতিহা, অন্য একটা সূরা মিলায়ে নামাজ শেষ করলো। 2 রাকাত হোক 4 রাকাত ফজরের নামাজ 2 রাকাত আদায় শেষ করে সালাম ফিরিয়ে তিনি বসলেন মুসল্লির দিকে দেখে। এবার দোয়া দুরূদ পড়ে মোনাজাত করে দোয়া করে চলে গেলেন। এখন দোয়া শেষ, মানুষ কি আর মসজিদে বসে থাকে? জোরে বলেন, থাকে না। এই মানুষগুলা বের হয়ে যায় কোথায়? বাড়ির দিকে। কোথায়? ও ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার আলোচনা এবার মনোযোগ সহকারে শুনবেন। মসজিদ থেকে আজান হওয়ার পরে যখন বের হয়ে যায়, ওই মুসল্লিরা বের হওয়ার সময় বারান্দায় চার পাওয়ালা একটা খাটিয়া পড়ে থাকে। আছে নাকি? এদিকে কি কয়? খাটলি কয়। যাক, এই খাটিয়া পড়ে থাকে, আপনাদের মসজিদে আছে? এই চার পাওয়ালা খাটিয়া যখন পড়ে থাকে, ওই মুসল্লি যখন মসজিদ থেকে বের হয়ে যায়, সামনে নজর পড়ে যায়, ওই মুসল্লিকে ওই খাটিয়া ডাক দিয়ে বলে, হে ফজরের মুসল্লিরা রে, তুই যে বের হয়ে যাস, বের হয়ে যাস, তুই কি জানিস দাম্ভিকতা করিস না, অহংকার করিস না, হিংসা করিস না। তুই যে দাম্ভিকতা করবি, অহংকার করবি, হিংসা করবি, চুরি করবি, ডাকাতি করবি, রাহাজানি করবি, খুন খারাপি করবি, তুই যেটাই করিস না কেন, তুই কি জানিস জোহর রক্ত আসার আগে আমি খাটিয়া তোর বাড়ি পৌঁছাইতে পারি। আল্লাহু আকবার বলবেন না? এইভাবে মুসল্লিদেরকে ফজরের রক্তে ডাক দিল, ঠিক জোহরের রক্তে আবার ডাক দিল, আসর রক্তে ডাক দিল, মাগরিব রক্তে ঠিক একই কায়দায় ডাক দিল। ঈশার রক্তে যখন নামাজ পড়ে বের হয়ে যায়, মুসল্লিদেরকে ডাক দিয়ে বলে, ঈশার মুসল্লিরা রে, তুই যে বের হয়ে যাস, তুই কি জানিস কিসের দাম্ভিকতা, কিসের অহংকার, কিসের তোরা যে রাহাজানি করিস, খুন খারাপি করিস, তোরা যে দুনিয়াতে দাম্ভিকতা করে চলিস, তুই কি জানিস ফজর রক্ত আসার আগে আমি খাটিয়া তোর বাড়ি যেয়ে পৌঁছাইতে পারি। আল্লাহু আকবার বলেন। পৌঁছাইতে পারে না? বাইরে আমার বন্ধুগণ আমার, এবার বাইরে আসলাম। এখন ওই খাটি আমাদেরকে পাঁচবার ডাক দিয়ে এই কথা কয়, বলেন তো ভাইরা আমার, আমাদের সবাইকে মরা লাগবে কিনা? কবরে যাওয়া লাগবে কিনা? এখন কবরে যখন যাব, ওই কবরে ফেরেশতা এসে আমাদেরকে প্রশ্ন করবে কিনা? করবে না? এখন কবর দেশে যাওয়ার জন্য আমাদের কিসে চলে যাওয়া লাগবে? ওই যে খাটলি চলে যাওয়া লাগবে, ঠিক কিনা? এখন খাটলি বাদে কেউ কেউ যায়? হ্যাঁ না, প্রধানমন্ত্রী যাবে, রাষ্ট্রপতি, সচিব, ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার, গ্রামের ধনী, মাতব্বর, কেউ যাবে না। তাহলে খাটিয়া ছাড়া কবর দেশে যাওয়ার কোনো পথ নাই। ও ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই খাটিয়া ডাক দিয়ে কয়, আমরা নামাজ পড়ে বের হয়ে আসলাম, আসার পরে বাড়িতে আসলাম। আপনাদের কাছে প্রশ্ন হলো, এই যে মোবাইলটা আমার হাতে দেখছেন, এই মোবাইলটা আমার প্রয়োজনে কিনেছি। এই যে চশমাটা দেখছেন, এই চশমাটা আমার প্রয়োজনে কাজে কিনেছি। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনারা বাড়িতে একটা সুন্দর করে বাড়ি করলেন, ওই বাড়িটা আপনার প্রয়োজনীয় কাজে ব্যবহার করবেন বলে। আপনি একটা বাইক কিনলেন, আপনার প্রয়োজনীয় কাজে ব্যবহার করবেন বলে। আপনি এসি ফিট করলেন, আপনার প্রয়োজনীয় কাজে লাগাবেন বলে। গাড়ি বাড়ি যাই কিছু করেন না কেন, সবটা আপনার প্রয়োজনে করেন না বেপ্রয়োজনে করেন? প্রয়োজন ছাড়া করেন কেউ? ভাইরা আমার, আপনার বাড়ি টিউবওয়েল আছে, আপনার বাড়ি সোফা চেয়ার আছে, টেলিভিশন আছে, খাট আছে, পালঙ্ক আছে, বক্স আছে, সব কিছু রয়েছে, কিন্তু সবটা প্রয়োজনে কিনলেন। কিন্তু এই যে কবর দেশে যাওয়ার জন্য খাটিয়া আমাদের প্রয়োজন আছে না নাই? কিন্তু একটা মানুষ কি দেখাতে পারবেন যে একটা মানুষ ওই কবর দেশে যাওয়ার জন্য খাটিয়া কিনে বাড়ির বারান্দায় ফেলে রেখেছে? কথা বলে রাগ করছেন নাকি? আলোচনা মনে হয় পছন্দ হচ্ছে না। বাইরে আমার বন্ধুগণ আমার, শিক্ষাটা নেন। ওই খাটিয়া কেউ দুনিয়াতে কিনে রাখে না, অথচ সব প্রয়োজনে আপনি কিনলেন। খাটিয়ায় চড়ে আপনার কবর দেশে যাওয়া লাগবে, এটাও আপনার প্রয়োজন। কিন্তু টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, মৃত্যুর উপরে কিছুই তো নিয়ে যেতে পারবেন না। তারপরও নিজের টাকায় আপনি খাটিয়ায় চড়ে কবর দেশে যাইতে পারেন না। ওই যে বিভিন্ন মানুষের টাকা দেওয়া, 10 টাকা 20 টাকা দিয়ে মসজিদের খাটিয়া কেনা, ওই খাটিয়ায় চড়ে আপনার কবর দেশে যাওয়া লাগে। এই খাটিয়া আপনাকে শিক্ষা দিল, তোমার টাকা থাক, গাড়ি থাক, বাড়ি থাক, কোনো কিছুই সঙ্গে যাবে না। কিসের অহংকার করো, কিসের দাম্ভিকতা করো, কিসের তুমি রাজনীতি করো, তুমি সমাজনীতি করো, পেট নীতি করো, তুমি ভোট চুরি করো, যাই করো না কেন, তোমার কোনো দিন কোনো কাজে আসবে না। এই খাটিয়ায় চড়ে তোমাকে কবর দেশে যাওয়া লাগবে।
তুমি প্রধানমন্ত্রী হতে পারো, প্রধানমন্ত্রী কিনছে, কিনছে, ওর কি টাকার অভাব আছে? কথা বলে। তারপরও কেনে নাই, তারপরও কেনে নাই, কিন্তু জনগণের টাকায় ওই খাটিয়া কিনা, ওই খাটিয়ায় চড়ে কবর দেশে যাওয়া লাগবে কিনা? এই খাটিয়া শিক্ষা দেয়, তুমি প্রধানমন্ত্রী হতে পারো, রাষ্ট্রপতি হতে পারো, নেতা হতে পারো, খেতা হতে পারো, সমাজনীতি হতে পারো, তারপরও আমার কাছে কোনো কিছু প্রয়োজন হয় না, তোমার এই জনগণের টাকায় এই খাটিয়ায় চড়ে কবর দেশে যাওয়া লাগবে। কিসের অহংকার করো তুমি? হ্যাঁ, 21 সাল, 42 সাল, 45 সাল দেখা আছে না নাই? এলাকায় মনে এরম লোক আছে না নাই? হ্যাঁ, আপনাদের এলাকাও আছে। আমি মনে করলাম আমাদের সাতক্ষীরায় আছে সেরকম। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে খাটিয়া আমাদেরকে শিক্ষা দিল, টাকা পয়সা গাড়ি বাড়ি আমি কিছুই চিনি না, আমার কাছে খালি হাতে যাওয়া লাগবে। তোমার টাকা থাকলে তুমি খাটিয়া কিনতে পারবা না। আমরা কিন্তু টাকা থাকার পরেও খাটিয়া কিনি না। তার কারণ হলো ওই খাটিয়া যখন আমি কিনে রাখবো 12,000 15,000 টাকা দিয়ে বারান্দায়, ওই বারান্দায় কিনে রাখার পরে আমি যখন ফজরের নামাজ পড়ে বের হব, নামাজ পড়তে বের হব, বারান্দার দিকে খাটিয়ার দিকে নজর চলে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বের হব, বারান্দায় খাটিয়ার দিকে নজর চলে যাবে। আর খাটিয়ার দিকে নজর যখন চলে যাবে, মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে। আর মৃত্যুর কথা যখন স্মরণ হবে, সেদিন থেকে আর ঘুষ খাইতে পারবো না। কারণ ঘুষ খাইতে গেলেই যখন চিন্তা, আল্লাহ বারান্দায় তো খাটিয়া পড়ি, যদি মরি যায়। কথা কন না। আমি যখন সুদ খাইতে যাব, ঘুষ খাইতে যাব, জিনা করতে যাব, তখন মনে হবে আমার বারান্দায় খাটিয়া পড়ে আছে, আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, ওই খাটিয়া আমরা কেউ কিনে না। কারণ হলো আমি সুদ খাইব, ঘুষ খাইব, জিনা করব, ব্যভিচারি করব, খুন খারামি করব, রাহাজানি করব, আমি ভোট চুরি করব, সবটাই করি না কেন, ওটা যখন থাকবে তখন আর আমরা দুর্নীতি করতে পারবো না। এজন্য কেউ খাটিয়া কিনে বাড়ি রাখি না। না আপনারা রাখেন? রাগ করতেছেন নাকি? কাল সকালবেলা বলবো হুজুর হচ্ছে কি রাজনীতি করেছে। বাইরে আমার বন্ধুগণ আমার, এবার আসেন ইমানদার। আল্লাহ কিন্তু বলছে ওয়ামা হুম বি মুমিনিন, তারা কিন্তু মুমিন না। আমি কিন্তু ওটা বোঝাচ্ছি। দেখেন এখন বাইরে আমার বন্ধুগণ আমার, যারা মুমিন হবে তাদের জেল জরিমানা, তাদের বিপদ আপদ মুসিবত আছে না নাই? আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো শস্য ক্ষেত্র আর আখিরাত হলো ফল ভোগের, জোরে বলেন, ফল ভোগের স্থান। ভাইরা আমার বন্ধুগণ আমার, এখন যে ব্যক্তি, আপনাদের এখানে যে আখ আছে নাকি, কি কন ওকে, ইখো, ওষার ইখো, এগুলা না? ভাইরা আমার বন্ধুগণ আমার, এই যে ইখো আপনাদের এদিকে কয় প্রকার হয়, কয় ধরনের হয়? মেলা ধরন, একটা চিকুন আর একটা মোটা, এই ছাড়া কি আর আরো হয়?
একটা চিকুন আর একটা মোটা, এই দুই প্রকার ছাড়া কি আরো ধরনের হয় আপনাদের দিকে? হয় না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই ইখু দিয়ে শিক্ষা হলো, এই যে মোটা একটা যখন বড় হয়ে যায়, আপনারা ইখু বলেন, ওসার বলেন, যাই বলেন না কেন, এই ইখুটা যখন কাটা হয়ে যায়, ইখুটা আমরা কিনে নিয়ে আসি অথবা ক্ষেত থেকে কেটে নিয়ে আসার পরে দাঁতে দিই। দাঁতে দেওয়ার পরে ওই ইখু বলে, ভাই তুই একটু আসতে চাবা। আমার দাঁত বলে, তোকে ছাড় দেব না, কারণ আজকের পাইছি, তোকে জনমের স্টিম রোলার দেব। কথা কন না কেন? আজকে সুযোগ পাইছি, তোরে ছাড় হবে না। ওই আখ বলে, ভাই তোর দাঁত খুব শক্ত, খবরদার খবরদার, তুই আমাকে রিমান্ড this না, রিমান্ড this না। তোর দাঁতে যদি আমাকে পিষিস, রসগুলো চুষে নিস, আমার শক্তি থাকবে না। দাঁত বলে, তোকে রস চুষে নেব, তোকে সিটি বানিয়ে ফেলে দেবো, তুই আগুনে পুড়ে মরবি। আত্মা দুর্বল হওয়ার কারণে দাঁত সেদিন ক্ষমতার বাহার দেখায়। কথা কন না কেন? ও ভাই আমার, বন্ধুগণ আমার, এই একটা শিক্ষা হলো এই, যারা মোমেন হবে এরা কোনোদিন রাহাজানি করে না, খুন খারাপি করে না, হত্যা করে না, অপরের সম্পদ আত্মসাৎ করে না, ভোট চুরিও করে না, লোকের মেয়েদেরকে ধর্ষণ করে না, লোকের মেয়েদের ঘরের দৌড় ঠেলে না। ও ভাইরা আমার, বন্ধুগণ আমার, এদেরকে যদি স্টিম রোলারে দেয়, ফাঁসির মঞ্চেও দেয়, জেল জরিমানাও দেয়, তবুও এরা কোনো প্রতিবাদ করে না, ওরা আল্লাহর কাছে ছাড়া মাথা নত করে না। কথা বলে। আর তুই চিন্তা করতেছিস তুই করতে আজকে ক্ষমতার বহার দেখাচ্ছিস, দেখা, কিন্তু তোর একদিন আছে। কথা কান না। এইবার দেখেন ভাইরা আমার, চিকুন যেটা ইখু উষার, ওটা দাঁতে দেওয়ার পরে, দাঁতকে দেওয়ার পরে দাঁত বলতেছে, ও ভাই তুই এত শক্ত কেন? বলে, তুই যে আমার জাত ভার শেষ করেছিস, তুই আমারও শেষ করবি মনে করছিস? না না না, তুই আমার শেষ করতে পারবি না। আমি এমন একটা শক্ত আখ, এমন একটা শক্ত ইখু, আমার দিয়ে তোর জিভ কেলাই পোড়াই শেষ করে দেবো। কথা কান। তার মানে এই শিক্ষাটা হলো কি, আমাদের সমাজে যার টাকা আছে, যে সুদ খাইতে পারে, যে রাহানাজানি করতে পারে, খুন করতে পারে, যে বোম মারতে পারে, চুরি ডাকাতি ছিনতাই বদমাইশি করতে পারে, ও বলে তুই আমার সামনে বাড়াবাড়ি করিস না, তোকে এমন পিসান পিসাই দেবো তুই কিন্তু পারবি না। ওই লড্ডানটি আখ এবার দাঁতে দেওয়ার পরে দাঁত বলছে আমি দুর্বল, আমি পারবো না। কি বলছে? পারবো না। এবার ছেড়ে দিলে বলছে তোর সাইজটা কি করে করতে হয়, এবার আর দাঁড়া দেখা। এইবার মেশিন নিয়ে আসলো বাজার থেকে। কি মেশিন আছে না? মেশিন আনার পরে ওই মেশিনের ভিতরে দিল, দেওয়ার পরে মেশিনটাকে দেওয়ার পরে এবার মেশিনের মালিক পাক দিতেছে আর রস বের করে নিচ্ছে। মেশিনের মালিক বলছে, আর তুই তো খুব বাড়াবাড়ি করেছিলে, তোকে আজকের এমন পিসা পেশবো এমন পিসা পিসবো তোর সিটি পর্যন্ত খুঁজে পাবি না। একবারে দিল রস বের করলো, আর একবার দিল রস বের করলো, আর একবার দিল রস বের করলো, আর একবার দিল রস বের করলো, বারবার দেয় আর রস চুষে নেয়। লাস্টে রস যখন বের হয় না ওকে ফেলে দেয়। ও ভাইরা আমার বন্ধুগণ, আমি এটা দিয়ে শিক্ষা হলো এটা, আজ সমাজে তোমরা যারা রাহাজানি করবা, খুন খারামি করবা, চুরি করবা, ডাকাতি করবা, বদমাইশি করবা, তোমরা মনে করো তোমাদের দিন একদিন আছে। আমাদের দুনিয়া নামক জেলখানায় বন্দি করো কোরআনের পাখিকে, আমাদের দুনিয়া নামক জায়গায় হামলা দাও, মামলা দাও, ফাঁসির মঞ্চে ঝুলাও না কেন, তোমাদের আল্লাহ পাকের স্টিম রুলার যেদিন আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই রিমান্ড যেদিন আসবে, তোমাদেরকে ওইভাবে পিষে পিষে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। রাগ করছেন নাকি? রাজনীতি করলাম, হ্যাঁ কবেন যে হুজুর যে কি রাজনীতি করে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে আল্লাহর ভাষায় এবার আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই দাড়ি থাকলে মোমেন হবে না, টুপি পরলে মোমেন হবে না, আবার যে পাঞ্জাবি পরলে মোমেন হবে না। আব্দুল্লাহ বিন মুখের দাড়ি ছিল, আব্দুল্লাহ বিন উবাইয়ের মাথায় টুপি ছিল, আব্দুল্লাহ বিন উবাইয়ের পাঞ্জাবি ছিল, নামাজও পড়তো, রোজাও রাখতো, হজ করতো, যাকাত দিত, সবটাই করতো, তারপরেও তার মুনাফিকি চরিত্র যায় নাই। এজন্য মুনাফিকদের সর্দার হয়েছে। আমাদের সমাজে দেখবেন বারে বারে হজ করে, আছে না না? টুপি উপরে, পাঞ্জাবিও গায়ে দেয়, বরকাও পরে, হেজাবও পরে, আবার দেখবেন কি করে, যখন ভোট আসে রাতের আধারে ভোটও চুরি করে, আছে না? আল্লাহ বললেন ওমা হুম বিমুমিনিন, ওরা বলছে আল্লাহ আমরা ঈমান এনেছি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। ওমা হুম বিমুমিনিন, আল্লাহ বলছে ওরা মুমিন নাই যারা নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল। ওই আব্দুল্লাহ বিন উবাই যেমন মুমিন নাই, মুনাফিক। এই আমাদের সমাজে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার চুরিও করে, ওরা আল্লাহর ভাষায় মুমিন না। এখন আমাদের সমাজে যারা যারা এই কাজ করে বুঝতে হবে ওরা মুমিন না, ওরা কি? জোরে বলেন। এই কথাগুলো করলেই তো দোষ। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে আমার মৌলবাদ, নামটা দেবে আমার জঙ্গিবাদ। কথা কোন ঠিক কিনা? চেয়ারম্যান সাহেব আর সভাপতি সাহেব বলছে, হুজুর তুমি নামও, তারপর তোমার একদিন কি আমার একদিন হবে নাকি? ও ভাইরা আমার বন্ধুগণ, এটা কি আমার বাপের কথা বললাম? হ্যাঁ, যদি রাগ করেন, আচ্ছা আমি এই যে কুরআনুল কারিম থেকে যে বলতেছি, এটা কি আমার রচিত না আল্লাহ? এখন আল্লাহর কথা আল্লাহ বললি দোষ নেই, আমি বললি দোষ। যদি দোষই হয় তাহলে আল্লাহর কোরআনের আয়াত কোরআন থেকে বাদ দেন, কেটে বাদ দেন।
আর কোনোদিন বলবো না। তাহলে আল্লাহর ভাষায় মুনাফিক কারা বুঝতে পেরেছেন? মুমিন না কারা বুঝতে পেরেছেন? হ্যাঁ, যা বলছে পড়বে, রোজাও রাখবে, হজও করবে, টুপিও পরবে, হেজাব পরবে, সব করবে, কিন্তু মুনাফিকের আলামত কয়টা? জোরে বলে। এক নাম্বার হলো কি? কথাই কথায়। এখন ভাইরা আমার, বন্ধুগণ আমার, আব্দুল্লাহ বিন উবাইয়ের কথাই কথায় মিথ্যা ছিল কিনা? আমাদের সমাজেও বলবেন, দেখবেন যে হুজুর আমি আজকে তোমাদেরকে 50 টাকা চাউল খাওয়াবো, আবার বলবে আমি তোমার বাড়ি করে দিব, গাড়ি করে দিব। চেয়ারম্যান সাহেব এখন ভোটের সময় না, দেখেন সামনে, ওরে বাবা আমি যেখানে আছি চেয়ারম্যান সাহেব এসে বলছে, মেম্বার সাহেব এসে বলছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আপনি তো মুসাফির মানুষ, দোয়া করলে আল্লাহ হয়তো কবুল করে নেবেন, আমি যেন একটু চেয়ারম্যান হতে পারি। তা আমি বলছি ভাই আপনি যে চেয়ারম্যান হবেন, এখন যে আসতেছেন, এর কয়দিন পরে যেই কোরআনের মাহফিলের জন্য পারমিশন দেবেন, সাতক্ষীরা হুজুর ওর ক্ষতি দেওয়া যাবে না। না হুজুর আমাদেরকে ওইরা মনে করে, আমি তো জানি শয়তানের কাজ কি, যেখানে যারা মাইক আজকে জিরো রে, মাইক ছাড়াই কথা বলা ভালো নাকি? ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে যে কথা বলতেছিলাম আল্লাহর ভাষায় হলো ওরা মুমিন নয়। আপনি একটুখানি শুরু করেন, ওই ওপর থেকে, ওপরের ডাল থেকে শুরু করে গোড়া পর্যন্ত, গ্রাম পর্যায় পর্যন্ত এক বাক্যে তাকিয়ে দেখেন এই কুরআনুল কারিমের পেছনে যারা আছে, অর্থাৎ এই সাদৃশ্যপূর্ণ যারা রয়েছে, কুরআনুল কারিমের আয়াত দিয়ে পরীক্ষা করে নেন কে মুমিন আর কে মুমিন নাই। এটা আর অন্য জায়গায় যাওয়া লাগবে না, যারা মুমিন নাই তারা কিন্তু জাহান্নামী আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে থাকবে।